আচ্ছা, আমরা অলরেডি কিন্তু দণ্ডবিধির যে আমরা বলছিলাম যে পাঁচটা ট্রিক্স, এই পাঁচটা ট্রিক্সের মধ্যে 1, 2, 3 এবং 5 এই চারটা ট্রিক্স সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা <clears throat> 4 number ট্রিক্সটা বাকি ছিল, এটা আমরা আলোচনা করলাম। এই 4 নাম্বার ট্রিক্সের যেই মূল বিষয়বস্তু সেটা আমরা বলছি এবং এটা আবার একটু রিপিট করতেছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে নোট করে নিতে পারেন। আমরা বলছি যে চোর বল প্রয়োগে দস্যু ডাকাতের মতো অপরের সম্পত্তি আত্মসাৎ করতে বিশ্বাসভঙ্গ, চোরাই সম্পত্তি গ্রহণ এবং প্রতারণা সম্পর্কিত অপরাধে জড়িয়ে পড়ে। তারপরে কি করে? প্রতারণামূলকভাবে অন্যের সম্পত্তি দখল করে, অন্যের ক্ষতি সাধন করে, অন্যের ঘরে অনধিকার প্রবেশ করে, এমনকি ব্যাংকিং কোম্পানির সম্পত্তি ক্ষতি সাধন করতেও পিছপা হয় না। এই যে একটা ট্রিক্স, এই ট্রিক্সের মধ্যে আমাদের 378 ধারা থেকে আমাদের একেবারে 462-র খ ধারা পর্যন্ত ইনক্লুডেড। তো এর মধ্যে আমাদের এখন যদি আমরা ভাঙি, প্রথম আমরা বলছিলাম চোর বল প্রয়োগে, তাহলে চোর হচ্ছে চুরি, চোর দিয়া চুরি, চুরি সম্পর্কিত অপরাধ আমাদের 378 থেকে 382 ধারা। তারপরে বল প্রয়োগ হচ্ছে বলপূর্বক, বল প্রয়োগে আদায় সম্পর্কিত, বলপূর্বক সম্পত্তি আদায় সম্পর্কিত বিষয় আমাদের 383 থেকে 389। তারপরে আমরা এই দস্যুতা বা ডাকাতি, দস্যুতা ডাকাতি সম্পর্কিত 390 থেকে 402। তারপরে আমরা বলছিলাম যে দস্যুতা ডাকাতির মতো কি আত্মসাৎ, সম্পত্তি আত্মসাতের বিষয়, অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎ আমাদের 403 থেকে 404। তারপর আমাদের ট্রিক্সের মধ্যে ওই বিশ্বাসভঙ্গ আছে, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ 405 থেকে 409। তারপরে চোরাই সম্পত্তি গ্রহণ 410 থেকে 414, প্রতারণা আছে 415 থেকে 420। তারপরে প্রতারণামূলকভাবে দলিল বানিয়ে সম্পত্তি দখল এখানে আমাদের 421 থেকে 424, অনিষ্ট বা ক্ষতি সাধন আমাদের 425, 426 থেকে 440, অপরাধমূলক অনধিকার গৃহে প্রবেশ এখানে 441 থেকে 462। তারপর হচ্ছে ব্যাংকিং কোম্পানির যে ক্ষতি সাধন 400, ব্যাংকিং কোম্পানির যে ক্ষতি সাধনের বিষয় 462-র ক ধারা থেকে 462-র খ ধারা। তাহলে এই ট্রিক্সটা আমরা একটু যদি মডিফাই করি, খাতায় লিখে নিচে আন্ডারলাইন করে বা নিজের মতো করে খাতায় গুছিয়ে এলোমেলো করে আমরা যদি <clears throat> practice করি, আমাদের এই ট্রিক্সটা কিন্তু খুব সহজে আয়ত্ত হয়ে যাবে। তারপরে আমরা এই ট্রিক্সের আমাদের যে পূর্বের যে ক্লাসগুলোর যে ধারাবাহিকতা, ওই ধারাবাহিকতার আলোকে আমরা ওই প্রত্যেকটা ট্রিক্সের, যেমন চুরি সম্পর্কিত হচ্ছে 378 থেকে 382, এখানে যে মূল যে অপরাধটা সেটা হচ্ছে চুরি, অপরাধের যে সংজ্ঞাটা চুরি। এই চুরি বলতে কি বুঝি আমরা? এখানে আমরা জানি যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির যেই দখলভুক্ত অস্থাবর সম্পত্তি আছে, সেই অস্থাবর সম্পত্তি যদি অসৎ উদ্দেশ্যে সম্মতি ব্যতি রেখে এক স্থান থেকে অন্য স্থানে <clears throat> নিয়ে যায়, তাহলে সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। এখানে পাঁচটা এলিমেন্টস বা পাঁচটা উপাদান আছে, এই পাঁচটা উপাদানের উপস্থিতি হলেই সেটা চুরি হিসেবে গণ্য হবে। 378 ধারা। তারপরে আমরা পরবর্তী যেই ধাপটা বলপূর্বক আদায়, এখানে 383 থেকে 389 ধারা বলপূর্বক সম্পত্তি আদায়ের যে বিষয়টা বলা হয়েছে, এখানে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির যেই সম্পত্তি আছে সেই সম্পত্তিটা অস্থাবর এবং স্থাবর হইতে পারে, উক্ত সম্পত্তি যদি প্রদানে বাধ্য করা হয় উক্ত ব্যক্তিকে ভয়ভীতি প্রলোভনের মাধ্যমে, তাহলে হুমকির মাধ্যমে, তাহলে সেই ব্যক্তি বলপূর্বক আদায় করেছে বলে গণ্য হবে উক্ত সম্পত্তি। 383, এটা শাস্তি নর্মালি 384। তারপরে আমরা বলপূর্বক আদায়ের পরে আমরা এখানে এই দস্যুতা ডাকাতির বিষয়টা পেয়েছি। এখানে একটা বিষয় আমরা জানি যে চুরি কখন দস্যুতায় পরিণত হয়, এই বিষয়টা এই 390 অন্তর্নিহিত আছে। অর্থাৎ যে সকল ব্যক্তি চুরি করার উদ্দেশ্য ছিল, চুরি করতে গেছে, এই চুরি করতে গিয়ে মৃত্যু বা গুরুতর আঘাতের ভয় দেখায় যদি আবার চুরিটা সংঘটিত হয়, তাহলে সেই চুরি আর চুরি থাকে না, সেটা কি হয়ে যায়, ওই চুরির যে পাঁচটা উপাদান এখানে উপস্থিতি না থাকায়, এখানে এই দস্যুতার যেই উপাদান সেই উপাদান থাকায় সেটা দস্যুতায় পরিণত হয়ে যায়। এটাকে আমরা আরেকভাবে যদি সহজভাবে বলি তাহলে আমরা বলতে পারবো চারের অনধিক যেই ব্যক্তি বা অপরাধী আছে তাদের দ্বারা যে কৃত অপরাধ, মৃত্যু বা গুরুতর বা জখমের ভয় দেখিয়ে যে অপরাধ সংগঠন করে বা সম্পত্তি আদায় বা প্রত্যর্পণে বাধ্য করে, তাহলে সেক্ষেত্রে সেই অপরাধীরা কি দস্যুতা সংগঠন করেছে বলে গণ্য হবে। 390 দস্যুতার শাস্তি আমরা জানি কত, 392। তারপরে আমরা ডাকাতির বিষয়টা আমরা পড়ছি যে 391 ডাকাতি, এখানে 5 বা ততোধিক যেই অপরাধী আছে তাদের দ্বারা যে কৃত অপরাধ, মৃত্যু বা গুরুতর জখমের ভয় দেখিয়ে অপরের যে সম্পত্তি আছে এটা যদি প্রত্যর্পণে বাধ্য করতে যে অপরাধটা সংঘটিত হয়ে থাকে সেক্ষেত্রে তারা ডাকাতি করেছে বলে গণ্য হবে। তারপরে আমরা এই ডাকাতি সম্পর্কিত এই 402 ধারা পর্যন্ত আমরা আলোচনা করছিলাম। বলতে আমরা এই সপ্তদশ যে অধ্যায়, এই অধ্যায়টাকে 4 নম্বর ট্রিক্সটাকে বিশ্লেষণ করছি। ইভেন এখানে 378 ধারা থেকে 402 ধারা, এই ধারাগুলাই আমরা মূলত ট্রিক্সের মাধ্যমে পুরো বিষয়টাই আমরা আলোচনা করছি নর্মালি, কিন্তু আমরা এখানে 402 ধারা পর্যন্ত আমাদের সংজ্ঞাগত যে বিষয়গুলো আসছে, যে অপরাধের সংজ্ঞাগুলো আসছে, সেগুলো আমরা নিজেদের মতো করে আজকে শেখার চেষ্টা করছি। আশা করি আজকের ক্লাসের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারছেন এবং এই ভিডিও রেকর্ডটা আবার একটু দেখে নেবেন। ভিডিওটা একবারে শর্ট হয়েছে, এটা দেখে নিলে আশা করি আরো ক্লিয়ার হবে। খাতায় লেখার চেষ্টা করবেন, লেখার কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাই রে। আজকের মতো এখানেই আজকের ক্লাসের সমাপ্তি ঘোষণা করলাম।